আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আব্দুস সবুর ভারতের ব্যাঙ্গালোর থেকে এই মুহূর্তে লাইভে আসলাম আপনাদের সামনে। আপনারা জানেন আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই ভারতের ব্যাঙ্গালোরতে এসেছি। সেটা হচ্ছে আমার একমাত্র ভগ্নিপতি মফিজুর রহমানের শারীরিক অবস্থার অবনতির কারণেই কিন্তু এই ভারতের ব্যাঙ্গালোরতে আসা। সেখানে এসে আমি তার সাথে দেখা করার চেষ্টা করেছি, তার সাথে দেখা হয়েছে। সে বর্তমানে আইসিইউতে আছে, মুমূর্ষু অবস্থায় আছে। তারপরেও সেখানে আর আমাদের মতো নিকট আত্মীয় হোক আর যাই হোক না কেন কাউকে সেখানে রাখা হয়নি, থাকতেও দিচ্ছে না। যেখানে বাইরে বের হয়েছে, একটু এই বাইরে বের হয়ে আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম। আপনারা যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন। আমি ব্যাঙ্গালোর থেকে মোহাম্মদ আব্দুস সবুর, আপনাদের প্রিয় ভাই, এই মুহূর্তে লাইভে এসেছি। আমি এখানে আছি একটি সবজি বাজারে, সবজির মার্কেটে আমি আছি। বাসায়, যে বাসায় আমি থাকবো সেই বাসাটাতে অবশ্যই আমাদের ভাই টিটো ভাই সেখানে একা থাকে। সেখানে রান্না করার মতন আপাতত কোনো ব্যবস্থা ছিল না এবং টিটো ভাই অনিয়ন্ত্রিতভাবে খাওয়া দাওয়া করে। ভাইয়ের কারণে, ভাইয়ের অসুস্থতার কারণে সে কিন্তু কখনো ঠিক মতো রান্না বাড়া করে না, হোটেলেও তেমন একটা খাইতে পারে না। একদিন দুই দিন পর পর কোনো রকম বিস্কিট খেয়ে জীবন যাপন করছে। তো ঠিক আমি আসার পর পরই তাকে বললাম যে না, এভাবে জীবন চালালে হবে না, অবশ্যই ভালো কিছু করতে হবে, খাওয়া দাওয়া ঠিক মতো করতে হবে এবং স্বাস্থ্যের দিকে, নিজের শরীরের দিকে খেয়াল করতে হবে। যিনি অসুস্থ আছেন তার বিষয়টা হচ্ছে ভিন্ন, তিনি তো অসুস্থ আছেন, অবশ্যই আমরা তো ট্রিটমেন্ট করার চেষ্টা করছি এবং সব থেকে সর্বোচ্চ ট্রিটমেন্ট কিন্তু তার হচ্ছে। তা আমি এই মুহূর্তে যে ক্ষুদ্র মার্কেটে এসেছি, সেই সবজি মার্কেটে, সেই সবজি মার্কেটে আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। বেঙ্গলের এই মার্কেটে কি পাওয়া যাচ্ছে, কত দাম, কেমন এখানকার মানুষ কি কিনছে, আপনাদেরকে দেখাই। একটু সামনের ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা যারা লাইভ আছেন লাইভটা অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং সাপোর্ট দেবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে আপনাদের সামনে দেখাচ্ছে যে এখানকার টমেটো বাজারে আছে টমেটো প্রচুর পরিমাণে। লাল সিঁদুর বলে যে জিনিসটা আছে সেই লাল সিঁদুর এই মুহূর্তে দেখাচ্ছি। টমেটো কেজি হচ্ছে 7 টাকা কেজি টমেটো। এখানে ব্যাঙ্গালোরের টমেটো কেজি হচ্ছে 7 টাকা, একটা হচ্ছে 7 টাকা, এইটা হচ্ছে 7 টাকা কেজি, যেটা এখন আমাদের বাংলাদেশে সম্ভবত 80-85 টাকা কেজি। আর এটা হচ্ছে 15 টাকা কেজি, প্রতি কেজি টমেটো হচ্ছে 15 টাকা। এখানকার যারা স্থানীয় লোকজন আছে বা বাইরে থেকে যারা হসপিটাল আমাদের মতো লোকজন আছে, তারা সবাই এখান থেকে তো এখানে কিন্তু দ্রব্যের দাম কিন্তু এখানে ঝুলিয়ে রাখা হয়েছে, যে এটা হচ্ছে এই টমেটো হচ্ছে 15 টাকা কেজি। এই একটু নেট সমস্যা হয়েছিল, যেখানে নেটে এখানে কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা। আমার সাথে এই মুহূর্তে আকাশ রহমান যুক্ত হয়েছেন, লিখেছেন যে ভারতে কবে গেছেন? ভারতে আমি গতকালকে এসেছি। ভারতের সবজি বাজারে কেমন আছেন, তাদের ভারতের সবজি বাজার কেমন আমাদের একটু জানান। ইনশাআল্লাহ জানানোর জন্যই কিন্তু আমি লাইভে এসেছি। অবশ্যই আপনারা লাইভটা একটু দেখেন এবং শেয়ার করেন। আমি পুরোটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এখানকার মানুষ যার যার ইচ্ছে মতো কিন্তু খরিদ করছে বা ক্রয় করছে, যেটাকে বলা হয় ক্রয় করলে যেটা সহজে বোঝা যাবে। একটু লাইট স্বল্পতা আছে, যেহেতু পড়ন্ত বিকেল, এই পড়ন্ত বিকেলে মোটামুটি একটু আলো স্বল্পতা আছে, মানে বিদ্যুৎ সম্ভবত নাই, বিদ্যুৎ সম্ভবত নাই, এটা আইপিএস এর মাধ্যমে মনে হয় চলছে। সেই অবস্থায় কিন্তু আমি আপনাদেরকে এই লাইভে নিয়ে আসলাম। আপনাদের সাথে আমি যে পেশেন্টের জন্য আছি, সে পেশেন্ট কিন্তু মারাত্মক অসুস্থ আছে, আপনারা অবশ্যই দোয়া করবেন তার জন্য। পাশাপাশি আমি যে লাইভটা করছি, লাইভে আপনাদেরকে দেখাবো যে কি কি পাওয়া যায়। এই নেন, ব্যাগ নেন। ভাই, টিটো ভাই কিন্তু অলরেডি বাজার করা শুরু করেছে এবং আপনার তার হাতে কিন্তু রসুন। সে আজ কদিন বাজার ঠিক মতো করে না, রান্নাবাড়া করে না, নিজে খুব খাওয়া দাওয়া ঠিক মতো করে না এবং তারা দেখা একটু সে কত ভাইয়ের চিন্তায় কত মানে কতটা অসুস্থই বলা চলে তাকে, তাকেও সে স্বাভাবিক না। সেই অবস্থায় কিন্তু আমি আসার পরে তার মনটা মোটামুটি একটু ভালো হয়েছে না ভাই? একটু ভালো লাগতেছে না? একটু ভালো লাগতেছে তার। এখন এই অবস্থায় সে তাকে নিয়ে আসলাম বাজার করার জন্য সবজি বাজারে। এবং আপনারা দেখছেন ক্যাশ কাউন্টারে কত ভিড়, সবাই যার যার মতন সবজি নিচ্ছে এবং কাউন্টার জমা দিচ্ছে এবং বিল করছে। হাই। যেটা আমাদের সেই নারকেল, আমরা আপনারা যেটা এটাকে কি বলে আপনারা অবশ্যই জানেন, এর নাম আপনারা জানেন। এখনকার বাচ্চারা হয়তো কম জানে, কারণ এটা কিন্তু এখন বাংলাদেশের মাটিতে খুবই কম পাওয়া যায়, সেরকম অ্যাভেলেবল না, কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। আমি মার্কেটে বিভিন্ন জায়গায় যে যখন ঘুরলাম, মার্কেটে যতটুকু ঘুরেছি রাস্তার উপরে যে বিক্রি হচ্ছে এসে আপনার যে এই যে কমলা লেবু যেটা দেখছেন, এই যে কমলা লেবুটার কেজি হচ্ছে এখন 60 টাকা। 1 কেজি কমলা লেবুর দাম, এই সাইজের কমলা লেবুর দাম হচ্ছে 60 টাকা কেজি।
একটু বেড়ে এখন 60 টাকা হয়েছে। আর এই যে বেদানা, এই বেদানাগুলো হচ্ছে 80 টাকা কেজি। দেখা যাচ্ছে বেদানাগুলো হচ্ছে এখন 80 টাকা কেজি। একদম অত্যন্ত সুস্বাদু এবং অনেক বড় হবে, বড়। অর্থাৎ এই ফল ফলের যেটা আছে, ফলের জগতে যেটা আছে, সেটা কিন্তু আপনার দাম এখন কিন্তু অত্যন্ত কম এখানে, কিন্তু আমাদের এখানে কিন্তু বেশি। আপনাদেরকে একটু বলে যে এই লেওয়া যেটাকে বলে আমরা, এই লেওয়াটা কিন্তু এখন এর দাম আমি এখন জানতে পারিনি, অবশ্যই জানার চেষ্টা করব। অর্থাৎ এখানে সাম্মাম আছে, লেওয়া আছে, মালটা আছে, কমলা লেবু আছে, আপেল আছে, সব ধরনের ফল কিন্তু এখানে আছে। হ্যাঁ, দেখছেন যে বড়ই যেটাকে বলা হয়, যে কোল বড়ই যেটাকে বলা হয়, সেটা দেখছেন এখানে অনেক বড় বড় একটা কোল বড়ই, যেটা আমাদের দেশেও আছে। দাম হয়তো এখানে কত তা জানি না, দাম জানার চেষ্টা করব। এখানে আসলে সবাই কাউন্টারে ব্যস্ত, কিন্তু এখানে চিচিঙ্গা যেটা আছে অনেক লম্বা, অনেক বড় দেখা যাচ্ছে।